আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের পিছনে মানুষের থাকবে না ভালোবাসে ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে কোন বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন না 100% আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার দুনিয়াবিজগ থেকেই যাবে শুধু আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দিন দিন আল্লাহ আপনাকে माफ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন শুনেন ইল্লেমেন ট্যাবা যে অনেক মনা করেছে শিং করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাগ করেছে আর আল্লাহ্বাকে অভাদ করেছে নামাজ পড়ে নাই ইত্যাদি ইত্যাদি অনেক মন্ময় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাফা করছে ইল্লেমেন ট্যাবা যে ব্যাক্তি তওবা করে ফিরে আসলো ও আয় মেলাইন নিয়ে আসল ও আমি না আম্যালান সল এখানে এবং এখন থেকে শ্রোতামল করা শুরু করবো হোক সে নারী বা পুরুষ ডেকেও

আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য